বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুষ্টিয়ার ভেড়ামারা পৌর শাখার সাত নং ওয়ার্ডের দ্বিবার্ষিক সম্মেলন দু হাজার পঁচিশ শনিবার বাদ এশা ভেড়ামারা মধ্যবাজারে অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া ভেড়ামারা থেকে সাইফুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ভেড়ামারা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক বদিউজ্জামান বাদলের সভাপতিত্বে উক্ত সম্মেলনে উদ্বোধক ও প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভেড়ামারা পৌর বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবু দাউদ। প্রধান বক্তা ছিলেন ভেড়ামারা পৌর বিএনপির সদস্য সচিব শফিকুল ইসলাম ডাবলু। ভেড়ামারা পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম রেজার সঞ্চালনায় উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার উল আজিম বাবু, মোহাম্মদ সানাউল্লাহ সানা, মনিরুল ইসলাম খান, মোখলেসুর রহমান, আনোয়ারুল হক চুনু সহ প্রমুখ। সম্মেলন শেষে সভাপতি বদিউজ্জামান বাদল, সেক্রেটারি আনিসুজ্জামান আনিস ও সাংগঠনিক সম্পাদক শাহজাহানের নাম ঘোষণা করেন প্রধান অতিথি। অনুষ্ঠানে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ও গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।